আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতেই পাচ্ছেন খামারিকে, নিয়মিত খামারি যিনি আমাদের চ্যানেলে ভিডিও দিয়ে থাকে আপনাদের জন্য খুবই কম দামের মধ্যে কবুতরগুলো। তো কথা বলার চেষ্টা করবো খামারির সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। যেহেতু আপনার নামটা আমি আজকে বললাম না, তো বললাম না এই কারণেই কিছু নতুন ভিউয়ার্স আমার চ্যানেলে অ্যাড হয়েছে, তাদের সুবিধার্থে এবং পুরানদের সুবিধার্থে আপনার নাম, অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা একবার দয়া করে বলে দেবেন।
জি, আমার নাম মোহাম্মদ শরীফ, আমার ঠিকানা হলো গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর, আর আমার গ্রাম হলো সোনাবাড়ি। আর আমার mobile number zero one nine six two five eight double six five five six. এই নাম্বার আপনার হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ, বিকাশ, ডাচ বাংলা এক নাম্বারে সবই আছে।
হ্যাঁ,
আপনারা ভিডিও দেখার পরে যদি কেউ পুনরায় ভিডিও দেখতে চান আমার এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, দেখতে পারবেন।
সুন্দর কথা ভাই, সুন্দর কথা। কারণ কি, হ্যাঁ আমরা যেহেতু ভাই বন্ধুরা শর্ট টাইমে ভিডিওগুলো করে থাকি, হ্যাঁ
হ্যাঁ, ফুল ভিডিওটা দেখতে পারেন না, তারপরে যদি পুনরায় কোনো ভিডিও দেখতে চান আমি
হ্যাঁ কোনো পেয়ার যদি ভিডিও থেকে পছন্দ হয়, আপনারা যদি আবার রিপ্লে দেখতে চান, সেক্ষেত্রে ভাই হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ সবই রয়েছে, আপনারা হ্যাঁ দেখা দেখানো যাবে, কোনো সমস্যা নাই।
আবার ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও দেখা যাবে। আর হ্যাঁ,
তো আপনার এখান থেকে মানে ডেলিভারি প্রসেসটা কীরকম?
আমার এখান থেকে ডেলিভারি হলো আপনার বাস আছে, চৌষট্টি জেলায় বাস যায়। আর আপনার যদি এসো পরিমাণে কেউ নিতে চায় এসো পরিমাণে দেওয়া যায়।
তাই না? কোনো প্রবলেম নাই ডেলিভারি সম্পর্কে।
আর কিন্তু বা একবারে কম দামে কবুতর পালতে চায় তাদের জন্য ভাই একবারে সীমিত রেট।
হ্যাঁ হ্যাঁ,
আজকে যদি না কিনতে পারে আর আর কবুতর কিনতে পারবো না এরকম মনে করেন যে মাত্র তিন জোড়া তিনশো টাকা, তার সাথে আরেকটা পিস, মানে তিনশো টাকা তিন পিস পড়তেছে।
এরকম একটা অফার কিন্তু আপনি প্রতি ভিডিওতে থাকে ভাই। কেমন অফার? তাই না? মানে একটা জোড়া আছে তিনশো টাকা দাম পড়বে, ওটার সাথে আরেক পিস ফ্রি আছে, মানে টোটালি তিন পিস কবুতর থাকবে তিনশো টাকার মধ্যে।
জি, আরেকটা ফ্রি। জি, তিন তিনশো।
তো এটা কিন্তু নতুনদের জন্য খুবই ভালো হবে, কারণ নতুনরা যেহেতু শুরু করবেন, সময় এক ঘন্টা ভিডিও পাবলিশ হওয়ার পরে যে আগে নক করবে সেই পাবে, তাই না?
জি জি, যে নিতে চায়, শুধু সময় থাকবে মাত্র এক ঘন্টা, এক ঘন্টা, হ্যাঁ এক ঘন্টা। জি,
তো চলুন বন্ধুরা, আর আমরা কথা বাড়াবো না, কাঙ্ক্ষিত পেয়ারগুলো দর দাম সহকারে পেয়ারগুলো দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। শরীফ ভাই, আমরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
এটা হলো পেন্সিল পটার, হ্যাঁ পটার, হ্যাঁ
পেন্সিল পোটার কবুতর না? তো গলা আমি একটা দেখতে পাচ্ছি থলি বড়, আরেকটা থলি তো দেখা যায় না ভাই।
হ্যাঁ এটা টান দেন, টান দিলে দেখবেন আবার ওটাও বড় করবে।
তা টান দিমু, কি টান দিমু?
হ্যাঁ ওই গলার কবুতরটা ধরে টান দেন, দেখবেন ছেড়ে দেন, তাই না ছেড়ে দেন, দেখবেন ওরা আবার শুরু।
ও এই যে এরকম না?
হ্যাঁ ছেড়ে দেন এবার।
আরে সর্বনাশ, এটা কি এটা সিস্টেম না?
হ্যাঁ
তো বন্ধুরা যত টান দিবেন মানে গলা ফুলে নিয়ে না থাকলে তত গলা ফুলবে। এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে ছেড়ে দেবো, এই যে দেখেন।
ও গলা গলা ফুলবে, ওর বাপ বাপ ধরবে।
যাই হোক, আমার ভিডিও করা দেখে একটু ভয়ে থাকে, আতঙ্কে থাকে, কিন্তু দেখবেন এটা কি মাদি না?
হ্যাঁ জি, হ্যাঁ এটা মাদি।
এটা মাদি কিন্তু নরের মতো হয়ে যাবে।
হ্যাঁ জি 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 রানিং, এটা ফুল রানিং।
যাই হোক, এই পেয়ারটা রানিং না, এটা হচ্ছে পেন্সিল পোটার কবুতর, হোয়াইট কালারের মধ্যে, ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
জি জি, এটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম,
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান? পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, একদম চাওয়া দাম।
একদম না, চাওয়া দাম।
বন্ধুরা আপনি চাইলে দামাদামি করে নিতে পারবেন। আজকে দেখেন কত কম দামে শরীফ ভাই আপনাদেরকে কবুতর দিচ্ছে।
এই কবুতরগুলো অন্য মাস থেকে পাঁচ হাজার টাকা নিচে পাবেন না ভাই।
এ তো সুন্দর এক জোড়া কবুতর, দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মানে তিন হাজার পাঁচশো টাকা। খুবই চমৎকার এবং রানিং এবং ডিম বাচ্চা করানো। যারা নিতে ইচ্ছুক তারা খুবই তাড়াতাড়ি বাইকে নক করবেন, কারণ আপনারা জানেন যে ভালো ভালো পেয়ারগুলো যেগুলো কম দামের মধ্যে দেওয়া হয় সেগুলো পাবলিশ করার সাথে সাথে সেল হয়ে যায়। আমি চাইবো খুবই দ্রুত বাইকে নক করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য। এই পেয়ারটার দাম পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা আজকের রেট। শরীফ ভাই, আমরা এখানেও দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, জ্যাকোবিন কবুতর ইয়েলো কালারের মধ্যে।
জি
তো আপনি বলছেন যে এটা বেবি না, মানে আমরা যে হ্যাঁ এর আগে যে পেয়ারটা দেখালাম ওটার ঘরের বেবি, এটা এখন রানিং হয়ে গেছে।
না, এটা বেবি না, ওরই বাচ্চা কিন্তু এগুলো রানিং হয়ে গেছে। হ্যাঁ রানিং হয়ে গেছে।
তো এই পেয়ারটা কি নর্মালি ঠিক আছে, ফুল রানিং ডিম বাচ্চা করানো কি?
হ্যাঁ, এটা নর্মালি ডানেরটা নর, বামেরটা মাদি।
এই ডানেরটা নর, বামেরটা মাদি।
নর, বামেরটা মাদি।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা কি চাওয়া দাম?
এটা একদম।
একদম। বন্ধুরা দেখেন কত চমৎকার, কোনো মিসমানি কোনো ফাটাফাটা কিচ্ছু নাই, যে দেখেন খুবই চমৎকার। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে আজকে রেট অনলি দুই হাজার টাকা। জ্যাকোবিন কবুতর পেয়ে যাচ্ছেন আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এবং ডিম বাচ্চা করানো। মাশাআল্লাহ বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই বিগ সাইজের এক জোড়া কবুতর রয়েছে। বাট কি কবুতর জোড়া?
এটা অরিজিনাল লাহোরি কবুতর।
অরিজিনাল লাহোরি কবুতর জোড়া না ভাই?
হ্যাঁ, একটু লাড়াতে দেখে দেন,
লারা আর কি দেবো ভাই, এত বড় সাইজ কবুতর ভাই। বন্ধুরা দেখেন কি সাইজ, মাশাআল্লাহ খুবই চমৎকার এবং বিগ সাইজের। তো এই পেয়ারটা ফুল রানিং ভাইজান?
ঠোঁটে কোনো নিকালো দেখ নেই, কোনো শরীরে কোনো মিসমার্কিং নেই, একবারে ফুললি ফ্রেশ।
হ্যাঁ ফুল, হ্যাঁ ঠোঁটের মধ্যে কোনো মিস নেই, একদম ফুল ফ্রেশ।
হ্যাঁ, এটা নর হলো ডানেরটা, বা এই যে বামের বামেরটা আমি দেখি, বামেরটার শেপটা আপনার টান দিলে দেখা যাবে।
এই পেয়ারটা কোনটা নর? ডানেরটা নর, বামেরটা মাদি। আচ্ছা
এই দেখেন, ও ভাবটা দেখেন,
মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার ভাই। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ফেদারগুলো, ল্যাঞ্জের ফেদারগুলো দেখেন, একবার you shape.
হ্যাঁ হ্যাঁ একদম ইউশেপ। বন্ধুরা দেখেন খুবই চমৎকার। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
বা এটা একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা।
হাজার পাবেন চার হাজার টাকা, আমি একদম চার হাজার টাকা দিলাম।
জি জি জি
কবুতর কোয়ালিটি দেখে দাম, বুঝছেন ভাই?
অবশ্যই অবশ্যই। তো বন্ধুরা এতদিন ধরে যারা ভালো মানের সেবওয়ালা লাহোরি কবুতর খুঁজতেছেন ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। বিগ সাইজের ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। দাম পড়বে অনলি আজকের রেট মাত্র চার হাজার টাকা।
চার
তারপর কি দামাদামি করা যাবে ভাইজান?
না ভাই, একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না। ভালো লাগলে বাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন। শরীফ ভাই, এখানে কি কবুতর দেখতে পাচ্ছি আমরা ব্ল্যাক কালারের মধ্যে, কিং নাকি?
ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক কিং।
মাশাআল্লাহ, এটা কি মাদি না নর?
এটা হলো নর, বা এটা নর, ডানটা মাদি।
বামেরটা, বামেরটা নর বন্ধুরা, আর এই যে ডানেরটা মাদি কবুতর। খুবই চমৎকার এবং বিগ সাইজের বন্ধুরা, আপনি একটু ভালোভাবে দেখেন বাইরের খাঁচাগুলো অ্যাকচুয়ালি চব্বিশ চব্বিশ সাইজের, মানে খাঁচাগুলো অ্যাকচুয়ালি খুবই বড়, যার কারণে কবুতরগুলো খুবই চমৎকার লাগে। তো যাই হোক, এত বড় খাঁচার মধ্যে কবুতরটা, তারপর কত বড় বিগ সাইজের দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা হচ্ছে নর কবুতর, পাশাপাশি ডানেরটা মাদি কবুতর। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো ভাইজান?
বা এটা হলো, হ্যাঁ ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা আমার চাওয়া দাম পাঁচ হাজার টাকা।
চা দাম পাঁচ হাজার টাকা, আলোচনা করে নেওয়া যাবে না?
পাঁচ হাজার টাকা। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা তো বন্ধুরা, এই ঠুকর দিল মানে কি ডিম পারবে নাকি?
হ্যাঁ, ডিমের সময়
<laughs> তো বন্ধুরা দেখেন এই কিংটা মাদিটা একটু মন্ডিয়ানের মতো লাগে আমার কাছে, খুবই সুন্দর। তো যাই হোক, এই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটার দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা। তারপর চার হাজার আপনারা চাইলে দামাদামি করে নিতে পারবেন।
চাওয়া দাম।
বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এবং সৌন্দর্যময় একটা পেয়ার দেখতে পাচ্ছি এখানে। সম্ভবত জায়ান্ট হোমা কবুতর না ভাই?
হ্যাঁ, এটা জায়ান্ট হোমা, এটা হলো ব্লু কালার, ব্লু বার।
কালারটা কি বার রয়েছে, ব্লো বার বলা হয় এটাকে।
হ্যাঁ, ব্লু বার। হ্যাঁ, আর ওর বাপ মা কিন্তু ইম্পোর্টের বাবা ভাই। হ্যাঁ,
ইনপুটের বাবা মার ঘর থেকে এই জোড়াটা রানিং হয়ে গেছে।
জি, কালকে একটা ডিম পারছে।
কালকে একটা ডিম পারছে।
হ্যাঁ, আপনি একটু মাদিটা একটু উঠে দেখা দেন, কবুতরটা একটু দেখা দেন কোয়ালিটিটা কবুতরের।
যাই হোক, ডিমটা একটু দেখাই দেবো বন্ধুরা। এই যে দেখেন, এই যে বন্ধুরা একটু ভালোভাবে লক্ষ্য করেন, আপনি একটু ভালোভাবে না দেখালে দেখা যায় যে বুঝতে পারবেন না।
হ্যাঁ, একটু টানে দেখা দেন।
এই যে একটা ডিম পারছে কালকে না, আজকে পারবে না, আবার পরশু দিন পারবে।
জি, কালকে পারছে। আবার আবার হ্যাঁ, জি জি, মাদি, এটা নর।
তো এই যে হাড়িটা মাদি কবুতর না, আর যেটা নিচে নিচে আছে এটা নর। এই পেয়ারটা যেহেতু একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবে, দুইটা ডিম কমপ্লিট হওয়ার পরে কি পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
দেওয়া যাবে। পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা চাওয়া দাম এগারো হাজার টাকা।
চাওয়া দাম এগারো হাজার টাকা, দামাদামি করতে পারবে।
হাজার টাকা। হ্যাঁ, অবশ্যই দাম দাম হবে।
হ্যাঁ বন্ধুরা দেখেন, যারা এতদিন ধরে মানে জায়ান্ট হোমা কবুতর খুঁজতেছেন ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে, তারা বাইকে নক করে একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবে, দুইটা ডিম কমপ্লিট হওয়ার পরে পেয়ারটা নিতে পারবেন ডিম সহকারে। দাম চাওয়া হচ্ছে অনলি এগারো হাজার টাকা, একদম না বন্ধুরা, দামাদামি আপনি করতে পারবেন। দামাদামি করে আপনার জেলা অনুযায়ী এই পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন। শরীফ ভাই খুবই খুবই ডাকাডাকি করতেছে, একটা জোড়া দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে, সম্ভবত বিউটি না ভাই?
হ্যাঁ, এটা বিউটি হোমা,
কালারটা অস্থির কালার ভাই, খুবই চমৎকার।
white colour, full fresh, full fresh, কোনো মিসমার্কিং নেই।
আর জিরাফ ঠোঁট ভাই, কোনো মিশ্রণ নাই, ফুল ফ্রেশ।
জি, খাঁটি মাদি, মাদিটা কিন্তু অনেক বিগ সাইজ ভাই।
হাড়িটা কি নটা মাদি? হাড়িটা মাদির নিচেরটা, মাদিটাও বিগ সাইজ আর নটটা তো আরো বিগ সাইজ। এই পেয়ারটা ফুল রানিং না, ডিম বাচ্চা করানো।
জি, ডিম বাচ্চা এটা আজকে রাত্রে বা কালকে সকালে ডিম পারবে এটা।
পেয়ারটা কেমন দাম পড়বে? আজকে রাত্রে কিংবা কালকে সকালের মধ্যে ডিম পেরে দিবে।
হ্যাঁ,
সকালে তো অ্যাকচুয়ালি ডিমগুলো কবুতর পারে না, পারে বিকাল থেকে শুরু করে, হ্যাঁ বিকাল থেকে শুরু করে দেখা যায় রাত দশটা এগারোটার মধ্যে ডিমগুলো পেরে দেয়।
রাত্রেও পারে। হ্যাঁ, এই তো বিকালে পারে।
তো যাই হোক, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা আমার ফিক্সড দাম একদম ছ হাজার টাকা।
ফিক্সড দাম একদম ছয় হাজার টাকা একদম।
হাজার টাকা। এটা শেপ কিন্তু ভাই দেখেন, শেপগুলো দেখছেন একবারে জটিল।
ভাই আমি সেগুলো দেখছি ভাই, মানে জিরাফের মতো গলা আর ঠোঁটগুলো খুবই বুচা।
জি,
যাই হোক বন্ধুরা, এগুলো হচ্ছে টপ কোয়ালিটি কবুতর, আর যে পায়ে ট্যাগ লাগানো রয়েছে, হোমবিট ট্যাগ। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, আজকে কিংবা কালকের মধ্যে ডিম দিয়ে দিবে। যারা নিতে ইচ্ছুক তারা বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ, যারা বিউটি পালতে চান তাদের জন্য একবার সীমিত রেট ছ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র ছয় হাজার টাকায় নিতে পারবেন এই পেয়ারটা।
রানিং ব্লু বার ভাই।
ব্লো বার ওই যে মানে ডাক্তার বেশি আমরা মনে হয় ডিম নিয়ে যাবো গা না, এই কারণে আতঙ্কে রয়েছে না বন্ধুরা। দুইটা ডিম দেখতে পাচ্ছেন, খুবই খুবই চমৎকার,
ও ধরতে দেবো না ভাই, ওর কবুতরের মাদিও ধরতে দেবো, ডিমও কাছে যেতে দেবো।
তাই না? মানে ডিমের কাছে আমাদের যাইতে দিবে না কোনো লোকেরই। তো যাই হোক, নটা দেখতেছেন ডাক্তারছে, আর হারিয়ে যে ডিমে তা দিয়ে আর ব্যস্ত আছে, এটা হচ্ছে মাদি কবুতর। ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, অবশ্যই ডিম সহ।
দেওয়া যাবে না। পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা আমার চাওয়া দাম বারো হাজার পাঁচশো টাকা ডিম সহকারে।
চাওয়া দাম বারো হাজার পাঁচশো টাকা ডিম সহকারে।
হ্যাঁ, কোনো ভাই যদি নেয় একদম বারো হাজার টাকা নিতে পারবেন, বারো হাজার টাকা ডিম সহকারে একদম।
কিন্তু বন্ধুরা এটা বাইরের চাওয়া দাম দামাদামি করতে পারেন। জি, ডিম সহকারে এটা কি একদম বারো হাজার টাকা?
জি জি, বারো হাজার টাকা।
হ্যাঁ বন্ধুরা দেখেন কোয়ালিটিটা মাশাআল্লাহ খুবই চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন খুবই অ্যাক্টিভ। এই পেয়ারটা যেটা ডিম রয়েছে, ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন, একদম পড়বে বারো হাজার টাকা, কোনো দামাদামি চলবে না। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া রেসার কবুতর রয়েছে সবজি কালারের মধ্যে। বা এই জোড়াটা কি রানিং?
এটা রানিং ভাই, একদম ফুল রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করানো। হাড়িটা কি নর না মাদি?
নর মাদি।
হাড়িটা নর, নিচেরটা মাদি। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা ভাই কোনো দামাদামি চলবে না, একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা ভাই, একদম এক হাজার টাকা দিয়ে দেন, আর কোনো দামাদামি করবেন আমার বন্ধুরা ভাই,
জি ভাই, এক হাজার টাকা হয় না, এক হাজার টাকা বাচ্চাই। কিন্তু তারপর আমি রানিং পেয়ে দিচ্ছি।
তাই না?
গলাগুলো দেখেন একবারে সেম শেপ সেম মাদি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক বন্ধুরা, যারা ভালো মানের রেসার কবুতর খুঁজেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা ভাইকে নক করে নিতে পারবেন।
হ্যাঁ, যারা বুঝতে
এই পেয়ারটা আজকের সীমিত মানে পানির দামের রেট, দাম পড়বে অনলি বারোশো টাকা একদম।
বারোশো টাকা।
এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া মাক্সি রেসার কবুতর রয়েছে ভাই, এটাও কি রানিং?
হ্যাঁ, এটা মাক্সি স্যার, এটাও রানিং, ডিম বাচ্চা করা।
এটাও রানিং ডিম বাচ্চা করানো। নটটা মনে হয় বামে আসছে না, ডানেরটা মাদি।
হ্যাঁ বাবারটা নটটা নটটা অনেক বিগ সাইজ, মাদি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি এটা দেখতে পাচ্ছি। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা ভাই একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা, সেম ওটার প্রাইস না?
এই সাইজের কবুতর ভাই, হ্যাঁ বারোশো টাকা কোথায় পাবে না।
তো হ্যাঁ, আপনার কাছে যেসব রেসার কবুতরগুলো রয়েছে ডিম বাচ্চা করানো, রেট পড়বে মাত্র, হ্যাঁ তাই না?
হ্যাঁ, আমি শুধু নতুনদের জন্য মনে করেন যে কম একবার কমে দিচ্ছি, যে লস না হয়।
যা অবশ্যই অবশ্যই।
বাজারও বিক্রি করলে পনেরোশো টাকা বিক্রি করতে পারবে।
তো বন্ধুরা দেখেন শেপগুলো খুবই চমৎকার, আর কালারটা মানে কালারফুল কবুতর, same to same.
same same same.
এই পেয়ারের রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে আজকের রেট অনলি বারোশো টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই জোস এক পিস কবুতর রয়েছে, ড্যানিশ কবুতর না ভাই?
হ্যাঁ, এটা ডেনিশ,
লাল পট্টি লাল গিয়ার ভাই, খুবই চমৎকার ভাই।
এটা মাদি।
এটা মাদি রানিং হচ্ছে।
মাদি, হ্যাঁ রানিং, এটা ডিম বাচ্চা করা।
এ মাদিটা কত যাবে?
এই মাদিটা চাওয়া দাম আট হাজার টাকা।
চা দাম আট হাজার টাকা, আলোচনা করা যাবে সাড়ে সাত হাজার টাকা।
কোনো ভাই যদি নেয় পাঁচশো টাকা কম রাখা যাবে, একদম সাত হাজার পাঁচ সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ বন্ধুরা যারা, হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা মানে সাড়ে সাত হাজার টাকা।
জি
তো বন্ধুরা যাদের কাছে এই ধরনের কোয়ালিটির আর নরকবুতর রয়েছে, মাদি খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছেন, তারা ভাইকে নক করে এই মাদিটা নিয়ে আপনার জোড়া দিতে পারবেন। মাদিটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই মাদিটার দাম চাওয়া হচ্ছে একদম সাত হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি চলবে না। ভালো লাগলে ভাইকে নক করে এই মাদিটাও সংগ্রহ করতে পারবেন। জি ভাই লাড়া দিব।
টান হ্যাঁ, কবুতরটা একটু টান লাড়াতে দেখা যায়
হ্যাঁ তো বন্ধুরা একটু লাড়া দিয়ে দেখাই দেয়, নইলে আপনি বুঝতে পারবেন না। তো যাই হোক, একটা পেয়ার আপনাদের যদি একটু ভালোভাবে না দেখাইতে পারি তাহলে আপনি কীভাবে কবুতরটা কিনবেন?
তাহলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নয়।
তো যাই হোক, এই হাড়িটা নর না, টাকাটা কি করতেছে, ডানেরটা মাদি কবুতর, পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, পেয়ারটা কেমন দাম পড়বে?
হ্যাঁ ভাই, এটা কোনো ভাই যদি নিতে চাই একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা। বন্ধুরা দেখেন খুবই চমৎকার।
জি
আরো কি দামাদামি করা যাবে?
না, দামাদামি করা যাবে না।
আর দামাদামি করা যাবে না। আজকে কবুতরগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। এই পেয়ারটার দাম পড়বে অনলি চার হাজার টাকা, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। মাশাআল্লাহ বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে। ভাই এটা কি কবুতর জোড়া?
এটাও কিং ভাই।
এটাও কিং না? খুবই চমৎকার।
হ্যাঁ এটাও,
এটা কি ডিম পারবে নাকি ভাই?
হ্যাঁ এটাও ডিমের সময়।
ডিমে চলে আসছে ভাই, ভাব দেখলে বোঝা যায় ভাই, নটটা সামনে না এটা, আর এই পিছনেটা মাদি।
হ্যাঁ এটা
ভাই এত এরকম কেন ভাই, ঠুকর দিবে আয়ে, তাই না?
খুব একটু কবুতর। হ্যাঁ এটা আপনার, এটাও চার হাজার টাকা।
তো যাই হোক, এই পেয়ারটা কেমন দাম পড়বে? এটাও চার হাজার টাকা পড়বে। বন্ধুরা দেখেন খুবই চমৎকার এই পেয়ারটা, দাম পড়বে অনলি চার হাজার টাকা, ডিম বাচ্চা করানো পেয়ারটা, চাইলে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই বিগ সাইজের একজোড়া কবুতর রয়েছে, যার কালার রয়েছে হোয়াইট কালারের মধ্যে, সম্ভবত কিং কবুতর না ভাই?
হ্যাঁ এটা কিং,
এটা কিং শোকিং না বিডি কিং?
কি বিডি কিং এটা।
বিডি কিং কিন্তু শোকিং এর মতো সাইজ ভাই, খুবই বিগ সাইজের।
জি
নিচেরটা নর না, টাকাটাকি করতেছে, হাইটা মাদি।
নিচেরটা আর এটা মাদি। জি হ্যাঁ, এটা ডিমের বাচ্চা করা, আর দুই থেকে চার দিনের ভিতরে ডিম আসা করবে।
পেয়ারটা ডিম বাচ্চা করানো, দুই থেকে চার দিনের মধ্যে ডিম দিয়ে দিবে, এরকম একটা ভাবে চলে আসছে।
আবার ডিম, হ্যাঁ আবার
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন। তো এই পেয়ারটা খুবই কম দামের মধ্যে কত পড়বে?
এটা বত্রিশশো টাকা চাওয়া দাম, কোনো ভাই জন্য একদম তিন হাজার টাকা রাখা যাবে।
তাই না?
তো বন্ধুরা দেখেন কত বড় সাইজের কবুতর। অ্যাকচুয়ালি যারা এই সাইজের কবুতর কিনতে চান, অনেকে ভিডিও দেখছেন আপনারা, দেখা যায় চার কিংবা সাড়ে চার হাজার টাকার নিচে কোনো কথা নাই, কিন্তু শরীফ ভাই আপনাদের জন্য খুবই কম দামের মধ্যে কবুতরগুলো দিয়ে থাকে। তো পিয়াটা রানিং ডিম বাচ্চা করান ডিম বাচ্চা গ্যারান্টি আছে, দাম পড়বে আজকের রেট বাটা রেট মাত্র তিন হাজার টাকা। কোনো ভাই দামাদামি করতে পারবেন না, যারা অ্যাকচুয়ালি নিতে চান তারা ভাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন।
তাদের জন্য।
বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজন মিলি রেসার কবুতর রয়েছে, খুবই চমৎকার। তো শরীফ ভাই আপনি কিন্তু বলছিলেন যে এই যে যে মাদিটা আছে ডান পাশে, এটা কিন্তু রেস করা মাদি, আপনি বলছিলেন যে আড়াইশো কিলো রেস করা।
হ্যাঁ, এই মাদিটা রেস করা, এটা আড়াইশো কিলো ব্যাগ ব্যাগ আসে। হ্যাঁ হ্যাঁ, একটু শেপটা ধরে আমি দেখে,
আপনি একটু দেখতে পারি ভাই, একটু শেপটা আমি আমি দেখে দিই, আপনি ধরেন। হ্যাঁ তো বন্ধুরা মানে খুবই চঞ্চল, আর রেস করা কবুতরগুলো খুবই চঞ্চল। এই যে দেখেন চোখের গিয়ারটা আমরা একটু দেখান ভালোভাবে।
হ্যাঁ এই দেখেন চোখ, হ্যাঁ এই চোখটা দেখছেন একবার পুরো
হ্যাঁ একটু একটু ফোকাসে নেই। হ্যাঁ এই যে দেখেন বন্ধুরা খুবই চমৎকার। আর এই পাশেরটা দেখি ভাই, এই যে এই যে বন্ধুরা দেখেন খুবই খুবই চমৎকার।
সেম সেম, এই যে আর পাকটা সুন্দর,
আর এই যে পাটটা দমটা খুবই চমৎকার। তো এই পেয়ারটা কেমন দাম পড়বে?
নর্মালি সেম ভাই।
নর্মালি সেম কোয়ালিটি এবং সেম কালার, কোনো মিস উনিশ বিশ কিচ্ছু নাই।
জি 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 হ্যাঁ, এটা ডিম বাচ্চা, এটা একদম পঁচিশশো টাকা, কোনো দামাদামি চলবে না এই
তো এই পেয়ারটা ডিম বাচ্চা করানো না, পেয়ারটা কেমন দাম পড়বে? একদম পঁচিশশো টাকা, কোনো দামাদামি চলবে না। আমরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
ভাই। একটা মন্ডিয়ান আর একটা হলো কিং।
একটা মন্ডিয়ান একটা কিং। মন্ডিয়ান কোনটা?
মন্ডিয়ান মাদিটা না না, ওই যে ডাইরেক্ট ডাইরেক্ট মাদি।
এই যে বামেরটা, এই ডানেরটা, ডানেরটা হচ্ছে মাদি মন্ডিয়ান।
জি
মাদির থেকে তো নর তো ছোট ভাই, এভাবে জোড়া দিচ্ছেন কেন?
হ্যাঁ, নরে এমনি দিয়ে রাখছি, এই দিয়ে রাখছি আর কি।
এটা কিং না?
হ্যাঁ, এটা কি
তো বন্ধুরা আমরা চাইলে জোড়াগুলো ভেঙে ভেঙে নিয়ে মন্ডিয়ানের সাথে মন্ডিয়ান কিংবা কিং এর সাথে কিং জোড়া দিতে পারবেন।
দিতে পারবে, সিঙ্গেল দেওয়া যাবে,
তো যাই হোক আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি যে মন্ডিয়ানটা কি বিগ সাইজ, মাশাআল্লাহ খুবই খুবই বিগ সাইজ।
যার মাদি প্রয়োজন সে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ এই এই পেয়ারটা কি রানিং না?
হ্যাঁ, এটা রানিং ভাই।
আচ্ছা মাদিটা কত পড়বে ভাইজান?
মাদিটা যদি কোনো ভাই না একদম ছয় হাজার টাকা রাখা যাবে।
আর নটটা
নটটা হলো অনলি পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা। বন্ধুরা মাদিটা হচ্ছে মন্ডিয়ানের মাদি, দাম পড়বে অনলি ছয় হাজার টাকা। আর এই যে নটটা কিন্তু মন্ডিয়ান না, নটটা হচ্ছে কিং এর নট, এটা দাম পড়বে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো আপনার ওপাল কালার।
ওপাল কালার না জোড়া রানিং?
জি নর্মালি, হ্যাঁ রানিং নর্মালি সেম।
হ্যাঁ নর্মাদি সেম কালার। হাড়িটা কি মাদি, নিচেরটা নর।
একটা মাদি নর।
পেটা কেমন দাম পড়বে ভাইজান?
বা এটা পঁচিশশো টাকা চাওয়া দাম, কোনো ভাই জন্য দুই হাজার টাকা একদম রাখা যাবে।
একদম দুই হাজার টাকা রাখা যাবে। বন্ধুরা দেখেন ওপাল কালার শার্টিং কবুতর জোড়াটা ফুল রানিং বাচ্চা করানো। এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চান দাম পড়বে অনলি আজকের রেট অনলি মাত্র মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
ভালো লাগলে ভাইকে নক করে এই সৌন্দর্যময় পেয়ারটা ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে নিতে পারবেন। শরীফ ভাই আমরা আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, শার্টিং কবুতর না ভাই?
জি, নটটা হলো জন্না, মাদি হলো ওপাল।
এটা নটটা তো ভাই পাগলা হয়ে গেছে ভাই, মাদিটা ওপাল।
ওপাল।
যাই হোক এই পেয়ারটা রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
জি, ডিম বাচ্চা করা। এটা আপনার দুই হাজার টাকা একদম।
একদম দুই হাজার টাকা। বন্ধুরা চাইলে এই পেয়ারটা নিতে পারবেন ডিম বাচ্চা করানো মাত্র দুই হাজার টাকার মধ্যে। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরেক জোড়া কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার মধ্যে। ভাই জানেন এটা কি কবুতর জোড়া?
ভাই এটা হলো জ্যাকোবিন, ইয়েলো কালার জ্যাকোবিন।
জ্যাকোবিন কবুতর না, ইউলো কালারের জ্যাকোবিন কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, রানিং পেয়ার এটা, ডিম বাচ্চা করে এটা।
ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, বাচ্চাও আছে না?
হ্যাঁ, এটার বাচ্চা আছে ভাই। জি, নেক্সটে দেখবেন।
আচ্ছা বাচ্চাগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ, পরে দেখবেন।
এটা মাদি কোনটা মনে হয় ডানেরটা না বামেরটা নর?
ডানেরটা মাদি, বামেরটা নয়।
নরের মধ্যে একটু মিস হয়ে গেছে হালকা না?
হ্যাঁ, মাথায় একটু আছে, কিন্তু বাচ্চা ফের বাচ্চা বাচ্চা মাদি বাচ্চা।
বাচ্চা ফ্রেশ আসে। যাই হোক, এই পেয়ারটা যেহেতু আপনি বলছেন আজকে কম দামে দিবেন, সেক্ষেত্রে এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা ভাই পঁচিশশো টাকা চাওয়া দাম, যদি কোনো ভাই নেয় একদম দুই হাজার টাকা রাখা যাবে ভাই।
একদম দুই হাজার টাকা। তো বন্ধুরা হ্যাঁ অবশ্যই অবশ্যই।
জ্যাকোবিন কোন জায়গায় দুই হাজার টাকা তো পাবে না।
তো বন্ধুরা দেখেন হুডের সাইজগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার, বিগ সাইজের, এটা মল্ডিং আছে না?
আর এটা মল্টিং আছে মাদিটা, হ্যাঁ মাদি আছে।
যাই হোক, দেখতেই বুঝতে হবে, বোঝা যায়। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটার দাম পড়বে অনলি আজকের রেট মাত্র দুই হাজার টাকা। শরীফ ভাই, আমরা এখানেও দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে হোয়াইট কালারের মধ্যে। এটা কি কিং কবুতর নাকি ভাই?
হ্যাঁ এটা ভাই কিং আপনার।
মাশাআল্লাহ ভাই, সাইজটা অসম্ভব সুন্দর ভাই,
হ্যাঁ ওদের কিন্তু গিয়ার লাল গিয়ার, ঠোঁট লাল ঠোঁট।
লাল ঠোঁট না?
হ্যাঁ
মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা কি রানিং পেয়ার না?
হ্যাঁ এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো? এটা ডান, এটা কি নর? বাম একটা মাদি।
ডানটা মাদি, হ্যাঁ ডানটা এটা একদম পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? খুবই কমের মধ্যে। তো বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন আজকে রেট অনলি পঁয়ত্রিশশো টাকার মধ্যে। এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, রেসার কবুতর, কিন্তু কালারটা কি কালার জানো?
Red checker,
Red checker colour. এই পেয়ারটা রানিং ভাইজান?
এটা রানিং, ডানেরটা নর বামেরটা মাদি, ডিম বাচ্চা করে।
এটাও রানিং, ডিম বাচ্চা করানো। হ্যাঁ, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা পেয়ে যাবেন বন্ধুরা আপনারা রেড চেকার রেসার কবুতর, ডিম বাচ্চা করানো। দেখেন বন্ধুরা খুবই চমৎকার কালার। আসলে রেড চেকার কালারগুলো আমার কাছে অ্যাকচুয়ালি খুবই ভালো লাগে। তো এই পেয়ারটা নিতে পারবেন অনলি পনেরোশো টাকার মধ্যে। শরীফ ভাই, আমরা এখানে একটা জোড়া দেখতে পাচ্ছি যার কালার রয়েছে ইয়েলো কালার। এটা কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি ভাই?
এটা হলো আপনার চাইনিজ চাউল।
চাইনিজ আউল কবুতর না?
হ্যাঁ চাইনিজ,
আচ্ছা, ইয়েলো কালার না? মাশাআল্লাহ। এই জোড়া কি রানিং ভাইজান?
হ্যাঁ রানিং, এটা ডিম বাচ্চা করে।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
ডানেরটা নর ডানেরটা নর বামেরটা মাদি।
পিছনেরটা কি নর? হ্যাঁ আচ্ছা, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা, দামাদামি করা যাবে না বন্ধুরা।
না না মানে
চাইনিজ আউল কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, পেয়ারটার দাম পড়বে অনলি পনেরোশো টাকা। যারা অল্প দামের মধ্যে অল্প বাজেটের মধ্যে নতুন পালতে চান, কবুতর শুরু করতে চান, তাদের জন্য আজকে কিছু ভালো মানের কোয়ালিটির কবুতরগুলো রয়েছে। এখানেও দেখতে পাচ্ছেন আপনারা তিন পিস কবুতর রয়েছে। বা এগুলো কি দেশি কবুতর না?
হ্যাঁ দেশি কবুতর।
দেশি কবুতর। এই এইগুলো কি কীরকম মানে বয়স চলতেছে?
এটা দুইটা মাদি আছে, একটা নর আছে।
এগুলো সবই কি রানিং?
হ্যাঁ সবগুলো রানি।
সবই রানিং, কিন্তু সাইজটা আকার একটু ছোটো না?
হ্যাঁ ছোটো দেশটা একবার ছোটো।
হ্যাঁ দেশি তো বন্ধুরা। তো এটা কোন দুটো জোড়া ভাইজান?
এই যে এই ডাইনে বাম সাইডে দুটো,
এই বাম সাইডে এই দুটো হচ্ছে এক জোড়া, আর এটা কি?
আর এটা মাদি,
এটা মাদি, তিন পিসি রানিং।
তিন পিসি রানি।
তো ভাই আপনি কিন্তু শরীফ ভাই ফার্স্ট টাইম ইন্টারভিউতে বলছেন আজকে কবুতর থাকবে একশো টাকা পিস, মানে দুইশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ জি জি।
তো আমাদের যদি এটা অফার এক ঘন্টার জন্য, যেমন ওই যে আগের ভিডিওতে আপনি দিচ্ছিলেন এক জোড়ার সাথে এক জোড়া ফ্রি ছিল।
না এটা হলো শুধু অফার, এটা হলো এক ঘন্টা, এক ঘন্টার জন্য। হ্যাঁ ভিডিও ছাড়ার এক ঘন্টা। হ্যাঁ এক এক ঘন্টা ফেলেছিল
তো বন্ধুরা এই অফারে কবুতরগুলো যারা নিতে চান ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা এক ঘন্টার মধ্যে নিতে হবে। তো যাই হোক, এখানে তিন পিস কবুতর দেখতে পাচ্ছেন, তিন পিসই রানিং, এক জোড়া কবুতর রয়েছে আর একটা রানিং মাদি রয়েছে। যারা নিতে চান এই তিন পিস কবুতর পড়বে আজকের পানির রেট অনলি তিনশো টাকা, মানে একশো টাকা পিস, তিনটায় তিনশো টাকা।
তিনশো টাকা। আপনি আপনি শুনেন তিন,
শরীফ ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, ব্ল্যাক হোয়াইট কালারের মিক্সিত।
হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক, হ্যাঁ লাহোর,
এটা কি লাহোরি না সিরাজি?
এটা হলো লাহোরি। মাশাআল্লাহ চোখের গিয়ারগুলো খুবই চমৎকার বন্ধুরা, দেখেন শেপগুলো খুবই চমৎকার। আর সাইজটা আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, খুব বিগ সাইজের। এই জোড়াটা রানিং না, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ, এটা রানিং, দুই বাচ্চা করা।
ডানে যেটা পিছনে আছে কি মাদি?
আর এটা হলো আপনার ডানেরটা হলো মাদি, বামেরটা নর।
মাদি আর বামেরটা নর। বন্ধুরা যেহেতু আমরা ভিডিও করি আমরা চোখ দেখলে বুঝতে পারি কিছুটা। যাই হোক, এই পিয়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, একদম সীমিত চিপ রেটের মধ্যে পিয়াটা কেমন দাম পড়বে?
এটা এটা পঁয়ত্রিশশো টাকা পড়বে একদম।
পঁয়ত্রিশশো টাকা। এর আগে আমরা একটা লাহোরি কবুতর জোড়া দেখেছিলাম, সেটা চার হাজার টাকা দাম ছিল।
চার হাজার টাকা, চার হাজার।
যাই হোক বন্ধুরা, যেটা বিগ সাইজ, এই জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে এই জোড়াটা অনলি পঁয়ত্রিশশো টাকা।